হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। আজ আমরা দেখব past indefinite tense এ কোন কোন পরিস্থিতিতে বাক্য ব্যবহার করা হয় এবং তার সাথে পজিটিভ ও নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সে কিভাবে সহজভাবে বাক্য গঠন করা যায়। তাহলে দেখো, past indefinite tense কাকে বলবো এবং বাক্য দেখে তোমরা কিভাবে চিনবে এটি past indefinite tense এ আছে। বা দেখো, past indefinite tense সংজ্ঞা কীরকম হবে, বলছে অতীতকালে কোনো কাজ হয়ে গিয়েছে বা হতো এবং তাহার বর্তমানে আর নেই, এরূপ বোঝালে ভার্বের রূপের যে পরিবর্তন হয় তাকে প্রেজেন্ট ইনডিফিনিট tense বলি। বা বলতে পারো অতীতে কোনো কাজ শুরু হয়েছিল আবার অতীতেই শেষ হয়ে গিয়েছে, সেই সময়কে আমরা past indefinite tense বলবো। উদাহরণগুলো দেখলে তোমরা সহজে বুঝতে পারবে যে আমি ভাত খেয়েছিলাম, তার মানে কি আমার ভাত খাওয়াটা হয়ে গিয়েছিল। আমি বাড়ি গিয়েছিলাম, পাখিগুলো উড়ে গেল, সে আমাকে একটি চিঠি লিখেছিল। দেখো, এই সমস্ত কাজ বা ক্রিয়াগুলি অতীতে শুরু হয়েছিল এবং অতীতে সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। তাই এই রকম সেন্টেন্স বা বাক্যগুলোকে আমরা past indefinite tense বলি। আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি বলছিলাম যে আমি ভাত খাই। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি বলছিলাম, আমি ভাত খাচ্ছি। আর প্রেজেন্ট পারফেক্ট বলছিলাম আমি ভাত খেয়েছি। আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বলছি যে আমি 20 মিনিট ধরে ভাত খাচ্ছি। এরকমভাবে হয়। কিন্তু পাস্ট হচ্ছে যে আমি ভাত খেয়েছিলাম, যে আমার ভাত যে খাওয়ার কাজটা যে আমার অতীতে সম্পূর্ণ হয়ে গেছে। এই সেন্টেন্সগুলো ট্রান্সলেট করলে কীরকম হবে দেখো, আমি জন্যে I, R past indefinite টেন্সে কি হবে যে মেন ভার্বের past form বসবে, তার মানে ইট এট হবে, তারপর হবে রাইস, তার মানে আমি I ate rice. এখানে কোনো অক্সিলারি ভার্ব বসাতে হয় না। যেরকম যে তোমরা দেখেছিলে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট বা কর্তা অনুযায়ী ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হচ্ছিল। কন্টিনিউয়াস টেন্সে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে দেখেছিলে যে সাবজেক্ট বা কর্তা অনুযায়ী অ্যাম is আর বসছিল। পারফেক্ট টেন্সে দেখেছিলে যে সাবজেক্ট বা কর্তা have has বসেছিল। আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে দেখছিলে যে হ্যাজ বিন বা have been. এখানে কোনো কিছু বসবে না, এখানে শুধু সাবজেক্ট, ভার্বের past form, অবজেক্ট, আর তারপরে যদি কোনো আদার্স ওয়ার্ড বা কমপ্লিমেন্ট থাকে সেটা বসাতে হবে। তার মানে এই টেন্সে বাক্য গঠন করা অনেক সহজ। এখানে শুধু সাবজেক্ট বসালে, তারপর মেন ভার্ব বসালে, তারপর অবজেক্ট।
পরের সেন্টেন্স দেখো যে আমি বাড়ি গিয়েছিলাম। আমি বাড়ি গিয়েছিলাম মানে আমার বাড়ি যাওয়ার কাজটা আমার হয়ে গিয়েছিল, তাই আমি বলছি আমি বাড়ি গিয়েছিলাম। তার মানে বাড়ি যাওয়া আমি একটা সময় শুরু করেছিলাম এবং আমি পৌঁছে গিয়েছিলাম, তাই বলছে যে আমি বাড়ি গিয়েছিলাম। তাহলে কী হবে? আমির জন্যে হবে আই, আর গিয়েছিলাম যাওয়া গো ভার্ব, তার past form হবে কি? গো ওয়েন্ট হবে। তাহলে I went আর বাড়ি হোম, আমি বাড়ি গিয়েছিলাম। তৃতীয় সেন্টেন্স দেখো, পাখিগুলো উড়ে গেল। তাহলে কী হবে? তাহলে হবে the birds R subject, তারপর হবে past form ফ্লু ওয়ে, পাখিগুলো উড়ে গেল। পরের সেন্টেন্স দেখো, সে আমাকে একটি চিঠি লিখেছিল। তার মানে সে চিঠি লেখা কাজটা একটা অতীতে শুরু হয়েছিল এবং সে শেষ করেছে। কাজটা অতীতে শুরু হয়েছিল এবং অতীতে শেষ হয়েছে। এই টেন্সে দেখো কোনো অক্সিলারি ভার্ব বসাতে লাগে না বা বসে না। সেই জন্যতে দেখো সে আমাকে একটি চিঠি লিখেছে, সেই জন্য আমি মনে করি একজন পুরুষ, সেই জন্য হি আর লিখেছিল হচ্ছে লেখা রাইট থেকে past form হচ্ছে রোট, তারপর কি আমাকে মি একটি চিঠি, তাহলে এ লেটার, সে আমাকে একটি চিঠি লিখেছিল, he wrote me a letter. তাহলে পাস্ট ইনডিফিনিট, হ্যাঁ past indefinite tense এর গঠন কীরকম হবে? প্রথমে সাবজেক্ট, তারপর মেন ভার্বের past form বা V2, তারপরে অবজেক্ট, তারপর যদি বাক্যে অন্য কিছু বা থাকে বা আদার্স কমপ্লিমেন্ট। আগে তোমরা বোঝো যে past indefinite tense বা Simple past tense কোন কোন পরিস্থিতিতে ব্যবহার করা হয়। দেখো যে সরল অতীত, যাকে অতীত সরল বা অতীত অনির্দিষ্ট বা প্রিটেটারিট বলা হয়। একটি ক্রিয়াকাল মানে ভার্বের সময় যা দেখাতে ব্যবহৃত হয় যে অতীতে একটি নির্দিষ্ট সময়ে একটি সম্পূর্ণ ক্রিয়া ঘটেছে, সম্পূর্ণ ক্রিয়া মানে কাজ হয়েছে। সাধারণ অতীতেও প্রায় অতীতের অভ্যাস এবং সাধারণীকরণ সম্পর্কে কথা বলতে ব্যাহত হয়। অতীতের অভ্যাস কীরকম, উদাহরণ কীরকম হবে যে আমি আগে ধূমপান করতাম, আমি রোজ সকালে হাঁটতে যেতাম, তার মানে হাঁটা আর এই ধূমপান করা আগে তোমার একটা অভ্যাস ছিল, তাই সেটাই বলা হচ্ছে যে অতীতের অভ্যাসের কথা এই past indefinite tense দিয়ে বলা যায়। এর আদৌ সহজে অতীতে ব্যবহার দেখো যে গতকাল একটা মুভি দেখলাম, বা দ্বিতীয় দেখো গত বছর আমি জাপানে ভ্রমণ করেছি, বা অন্য উদাহরণ দেখো তিনি তার গাড়ি ধুয়েছিল। তাহলে এই সেন্টেন্সগুলো কীরকম দেখো, বলছে তার মানে অতীতে একটি নির্দিষ্ট সময়ে একটি ক্রিয়া শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল, এই ধারণাটি প্রকাশ করতে সরল অতীত ব্যবহার করি। কখনো কখনো বক্তা নির্দিষ্ট সময় উল্লেখ না করতে পারে, তবে তাদের মনে একটি নির্দিষ্ট সময় থাকে। দেখো, গতকাল একটা মুভি দেখলাম, তার মানে গতকালে একটি নির্দিষ্ট সময় আমি বইটা দেখা শুরু করেছিলাম, তার হয়তো 1.5 ঘন্টা 2 ঘন্টা কি আধা ঘন্টা পরে সেটা শেষ করেছি, তার মানে সেটা কাজটা শেষ হয়েছে। আবার তার মানে বক্তা যে বলছে নির্দিষ্ট সময় না উল্লেখ নাও করতে পারে, কিন্তু তার মনে একটা নির্দিষ্ট, ধরো তুমি বললে একটা মুভি দেখলাম গতকাল, তুমি উল্লেখ করলে না, তাহলে কি হবে, তোমার মনে নির্দিষ্ট সময় আছে কিন্তু সেটা তুমি বললে না যে গতকাল একটা মুভি দেখলাম, গতকাল না বলে একটা মুভি দেখলাম। তাহলে তোমার এটা দেখা কাজটা অতীতে শুরু করেছিলে এবং অতীতে শেষ হয়ে গেছে। তোমাদের আগেও বলেছি যে <clears throat> বাংলা সেন্টেন্সে যে বক্তা বা যে সাবজেক্ট উহ্য থাকে, যে বলার সময় যে গতকাল আমি একটা মুভি দেখলাম এরকম না বলে গতকাল একটা মুভি দেখলাম এরকমভাবে আমরা বলি। কিন্তু ইংলিশে লেখার সময় কিন্তু তোমাদেরকে অবশ্যই সাবজেক্ট বসাতে হবে। তাহলে মনে করে এখানে আমি একটা মুভি দেখলাম, আমি জন্য আই, আর এখানে কোনো অক্সিলারি ভার্ব বসে না, তো হচ্ছে মেন ভার্বের past form বসে। তাহলে সি দেখলাম, সি থেকে স হবে, এই মুভি গতকাল, ইয়াস্টারডে, গতকাল আমরা একটা মুভি দেখলাম। পরের সেন্টেন্স দেখো, গত বছর আমি জাপানে ভ্রমণ করেছি। তার মানে কাজটা আমি গত বছর শুরু করেছিলাম এবং গত বছরই শেষ করেছি, তার মানে সম্পূর্ণ কাজ। এই জন্য আমরা পাস্ট বা ইনডিফিনিট বা সিম্পল পাস্ট সরল অতীত ব্যবহার করি। তাহলে কী হবে, I travelled, ED form কিন্তু past form, to Japan last year, গত বছরে। তিনি তার গাড়ি ধুয়েছিল, তিনি তার গাড়ি ধুয়েছিল। মনে করি তিনি একজন মহিলা, তাহলে তিনির জন্য আমি শি বসাচ্ছি, তারপরে এখানে past form বসবে, ওয়াশড হার কার, তিনি তার গাড়ি ধুয়েছিল। এটা একরকম পরিস্থিতি গেল। দ্বিতীয় সিচুয়েশান বা পরিস্থিতিতে কীরকমভাবে আমরা বলতে পারি, দ্বিতীয় পরিস্থিতি হলো যে সম্পূর্ণ কর্মের একটি সিরিজ বা তালিকা বা পরপর ঘটেছে, এরকম পরিস্থিতিতে আমরা বলতে পারি। এক্সাম্পল দেখো, আমি কাজ শেষ করেছি, সৈকতে হেঁটেছি এবং সাঁতার কাটার জন্য একটি সুন্দর জায়গা খুঁজে পেয়েছি। এই সেন্টেন্সগুলো দেখো সবগুলোই পাস্ট টেন্সে আছে। তার মানে আমরা অতীতের সম্পূর্ণ ক্রিয়াগুলি একটি সিরিজে তালিকাভুক্ত করতে সাধারণ অতীত ব্যবহার করি। তাহলে এগুলো ট্রান্সলেট করলে কীরকম হবে, আমি কাজ শেষ করেছি, তাহলে কাজ শেষ করা I finish past form work, তারপর সৈকতে হেঁটেছি, ওয়াক টু the beach, এবং সাঁতার কাটার জন্য একটি সুন্দর জায়গা খুঁজে পেয়েছি। তাহলে হবে and found a nice place to swim. 3 নম্বর পরিস্থিতি দেখো যে আমি ব্রাজিলে 2 বছরে ছিলাম। দীপা 5 বছর জাপানি ভাষা শিখেছেন। আমরা 30 মিনিট ফোনে কথা বললাম। দেখো এই সেন্টেন্সগুলো যে সরল অতীতের একটি সময়কালের সাথে ব্যবহার করা যেতে পারে, যা অতীতে শুরু হয় এবং থেমে যায়। একটি সময়কাল হলো একটু দীর্ঘ ক্রিয়া যা প্রায় অভিব্যক্তির দ্বারা নির্দেশিত হয়, যেমন 2 বছর জন্য, 5 মিনিটের জন্য, সারাদিন, সারা বছর। দেখো আমি ব্রাজিলে 2 বছর ছিলাম, যে 2 বছর আগে একটা সময় কালে যে আমি ওখানে থাকা শুরু করেছিলাম, তারপরে তার থেকে 2 বছর আমি ছিলাম, তার মানে আমার ওখানে 2 বছর ব্রাজিলে থাকা হয়েছিল। তাই বলছে আমি ব্রাজিলে 2 বছর ছিলাম। তাহলে এটা ট্রান্সলেট করলে এরকম হবে যে আমির জন্য আই, যেহেতু এই টেন্সে কোনো অক্সিলারি ভার্ব বসাতে হয় না, ছিলাম বা lived past form in Brazil for 2 years, 2 বছর। তারপরে দীপা 5 বছর জাপানি ভাষা শিখেছেন, এটাও 5 বছর সে একটা সময় শুরু করেছে, তারপর 5 বছর মাথা শেষ করেছে, এটাও পাস্ট টেন্স হবে। তাহলে দীপা স্টাডি থেকে past form studied Japanese for 5 years, Dipa 5 বছর জাপানি ভাষা শিখেছেন। আমরা 30 মিনিট ফোনে কথা বললাম, তাহলে আমরার জন্যে we talk on the phone for 30 minutes, আমরা 30 মিনিট ফোনে কথা বললাম। তোমাদের আগে যে বিভিন্ন যে টেন্সের পরিস্থিতি সম্পর্কে আগে সম্পূর্ণ ধারণা তৈরি করে নিতে হবে, যাতে কোনো বাক্য দেখলে তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয় যে এটা কোন টেন্সে আছে। তারপরে তো সাব যে টেন্সের স্ট্রাকচার বা গঠন দেখে তোমরা সেটা তো ট্রান্সলেট করে নিতে পারবে। আর যে কোনো কাজ অতীতে শুরু হয়েছিল এবং অতীতেই শেষ হয়ে গেছে, সেই রকম কাজকে আমরা past indefinite tense বলি। পরের ভিডিওতে আমরা এই পাস্ট দিয়ে অনেক বাক্য আমরা প্র্যাকটিস করব। আজ ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেল নোটিফিকেশানটা অন করো যাতে এই ভিডিও আপলোড করলে তোমার কাছে দ্রুত পৌঁছে যায়।